বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম, কিছু দায়িত্ব আমাকেও নিতে হবে।
উনি যে বলেন উনি ওনার সন্তানকে ভালোবাসেন, তো শেহজাদের কাছে তিনি কি ইমপ্রেশনটা ফেলছেন, এটা আসলে আমার তার কাছে প্রশ্ন।
উন্নত পড়ালেখার লক্ষ্যে বড় ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানো হলে ছোট ছেলে শেহজাদ খান বীরকেও বিদেশে পাঠাতে হবে সাকিবের। সাকিব তার এক ছেলেকে রাজ্য দেবে, তার আরেক ছেলে প্রজা হবে, সেটা তো গ্রহণযোগ্য না। যে কারণে আবারও সন্তানের অধিকারের অভিযোগ উঠেছে সাকিবের বিরুদ্ধে। মন্তব্য রয়েছে, দুই ছেলেকে সমান অধিকার দিতে হবে সাকিবের। তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শুরু থেকেই সন্তানের অধিকার নিয়ে সাকিবের প্রতি একটা অভিযোগ ছিল শবনম বুবলির। তার মতে সাকিব খান তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে যতটুকু ভালোবাসে তার একশো ভাগের এক ভাগও পান না তার ছোট ছেলে শেহজাদ খান বীর। বীর সারাদিন বাবা বাবা ডেকে অস্থির হলেও সাকিবের সেদিকে কোনো খেয়াল নেই। তার সকল ভালোবাসা শুধুমাত্র যেন আব্রাহাম খান জয়ের জন্য, যেটা কোনো দায়িত্বশীল পিতার কাজ নয়। তবে মাঝের কিছুটা সময় ব্যতিক্রম হলেও সেই আগের একই অভিযোগ নিয়ে আবারও সামনে এসেছেন শবনম বুবলি। সাকিব খান তার দুই ছেলেকে একই স্কুলে পড়াশোনার লক্ষ্যে ভর্তি করালেও হুট করে অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তার মতে আব্রাহামকে আরও উন্নত পড়ালেখা করাবেন তিনি, কিন্তু তাতেই যেন শুরু হয়েছে প্রতিক্রিয়ামূলক আলোচনা। মন্তব্য রয়েছে, অপু নয়, সাকিবই তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে উন্নত পড়াশোনার লক্ষ্যে বিদেশে পাঠাচ্ছেন। কেননা সাকিবের বিনা পারমিশনে ছেলের দায়িত্ব একা নিতে পারেন না অপু বিশ্বাস। তাহলে এক ছেলেকে নিয়েই যদি সকল চিন্তাভাবনা থাকে তাহলে শেহজাদ খান বীরের কি হবে? আব্রাহাম খান জয়ের বিদেশ যাওয়ার কথাটা নিশ্চিত হতেই আবার বাবা সাকিবের প্রতি সন্তানের অধিকার নিয়ে প্রশ্ন উঠেছে। প্রতিপক্ষ থেকে মন্তব্য রয়েছে, শুরু থেকেই দুই ছেলেকে দুই চোখে দেখেন সাকিব খান। বলা যায় শেহজাদ খান বীর শুধু তার নামধারী সন্তান, যার কোনো দায়িত্বের প্রতি খেয়াল নেই সাকিব খানের। মাঝে মাঝে যতটুকুই দেখা যায় তাও সেটা টেনে হিঁচড়ে জোর করে, এমনটাই মনে হয়। তবে এবার যদি উন্নত পড়াশোনার জন্য আব্রাহাম খান জয় বিদেশ যায় তাহলে অবশ্যই সাকিবকে শেহজাদ খান বীরকেও বিদেশে পাঠাতে হবে লেখাপড়ার জন্য, নয়তো তার পর্যাপ্ত ব্যবস্থা নিতে পারেন বুবলি।